আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। সো HSC আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায়ে যাদের HTML নিয়ে সমস্যা হয়, বিশেষ করে যাদের বাসায় কম্পিউটার, ল্যাপটপ এই ধরনের ডিভাইসগুলো নেই, মোবাইলই হচ্ছে একমাত্র ভরসা। সো তাদের জন্য আজকে আমরা দেখাবো যে কিভাবে আমরা মোবাইলে HTML এর কোডগুলো প্র্যাকটিস করতে পারি এবং পরীক্ষার আগে এটা তোমাদের আশা করি খুব বেশি উপকার করবে। সো এই জন্য শুরুতে আমরা যেটা করব, আমাদের যদি আইফোন ব্যবহার করি অ্যাপ স্টোরে যাব। সো প্লে স্টোরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার যে জায়গাতে আমরা কোডটা লিখব, কোড এডিটর, আমরা সেই এডিটর ফার্স্টে আমাদের এখানে ইনস্টল করতে হবে। সো ওয়েব ডেভ বলে আমাদের একটা কোড এডিটর আছে। সো নর্মালি আমরা সেটা যদি খুঁজে বের করি, যেমন ওয়েব কোড, এক্স্যাক্টলি ওয়েব ডেভেলপমেন্টের ওয়েব কোড লিখবো আমরা এটা। সো এটাতে আমি ক্লিক করছি, তুমি লিখবে যে web code HTML CSS JS, তার মানে আমরা HTML CSS এবং জাভাস্ক্রিপ্টের আইডি হিসেবে ব্যবহার করবো। সো আইডি কি ইতিমধ্যে আমরা জানি, আমরা যেহেতু এখানে ইনস্টল করা আছে তাই ওপেন লেখা দেখাচ্ছে। তোমাদের ইনস্টল করা না থাকলে এখানে ইনস্টল অপশনটা আসবে, ইনস্টল অপশনে ক্লিক করবা। এবং আইডিএম হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, যেখানে বেসিক্যালি আমরা শুধু কোড লিখতে পারি না, আমরা সফটওয়্যার তৈরি করতে পারি যেটা সাহায্যে। সো এখানে তুমি ইনস্টল করার পরে তোমার ওপেন অপশন আসবে, তুমি সেখানে ক্লিক করবা। করার পরে দেখবা যে তোমার মোবাইলে খুব সুন্দর করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এই জায়গাতে তুমি চাইলে তোমার কোডটা লিখতে পারবা। সো এখানে আমরা কোথায় লিখব সেই জিনিসগুলো আমরা দেখব। আমরা চাইলে এখানে নতুন একটা ফাইল নিতে পারি, ইভেন আমি ফোল্ডারও তৈরি করতে পারি। যেহেতু এই জায়গাতে আমি শুধুমাত্র HTML লিখব, তাই আমি এখানে কোনো ফোল্ডার তৈরি করছি না, আমি ফাইল তৈরি করছি। সো HTML click করব। এখানে তুমি একটা নাম দিতে পারো এবং তোমার নামটা অবশ্যই হোম পেজে যে নামটা থাকে HTML সেটা দেওয়া উচিত। .html না দিলে এখানে কাজ হবে না, কারণ কি এই .html মানে হচ্ছে যে আমার ফাইলটা HTML টাইপের বা কোন টাইপের। সো আমি এরপরে ক্রিয়েটে ক্লিক করব। করার পরে দেখবা অটোমেটিকলি তোমার কাছে এই ধরনের একটা ইয়ে চলে আসবে যে একটা নর্মালি HTML file, যেটাকে আমরা বেসিক্যালি বলি বয়লার প্লেট। বইতে এই শব্দগুলো উল্লেখ করা হয়নি, বাট তুমি এটা জেনে রাখতে পারো, যেটাকে বলা হয় বয়লার প্লেট। তো এটা শুরু হয়েছে কোথা থেকে? তোমার একেবারে শুরুটা হচ্ছে doc type HTML। So HTML ফাইলটা, এটা যে ফাইল হচ্ছে ডক টাইপ বা ডকুমেন্ট টাইপটা HTML, সেটা দিয়ে তোমাকে শুরু করতে হবে। এই জিনিসটা আমরা চাইলে আমরা নিজেরাও লিখতে পারি, কোনো সমস্যা নেই। সো তুমি যেটা করবা যে এটাকে এডিট করে পরে কাজ করতে পারো, কিন্তু ফার্স্ট টাইমে তোমাকে যেটা করা উচিত, একেবারে শুরু থেকে নিজে হাতে কলমে লেখা উচিত। যেমন আমরা সেই কাজটাই করব। সো তুমি তোমার মোবাইলে গিয়ে তুমি একেবারে ইনিশিয়ালি শুরু থেকে লিখবা। সো আমরা লিখব হচ্ছে ডক টাইপটা সাধারণত সবগুলো বড় হাতের লেখে বা লিখতে হয়, তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই, ছোটো হাতে লিখলে। সো ডক টাইপ ফাইলটা হবে HTML এবং তোমার যে রাইট অ্যাঙ্গেল সেটাকে তুমি এখানে দিয়ে দিবা। সো আমরা দেখতে পাচ্ছি যে এক্সট্রা অনেক আরেকটা জিনিস চলে আসছে, কোনো প্রবলেম নেই। আমরা যেহেতু এটা হাতে লিখছি, আমরা ওদেরটা এই মুহূর্তে ব্যবহার করছি না। এখানে একটা এক্সট্রা স্পেস চলে গেছে। ওকে, সো আমার ডক টাইপ এবং HTML যে আমি কোডটা শুরু করছি, যেমন দেখতে পারো ট্যাগ HTML, সেটা কিন্তু আমার ক্লোজ করতে হবে, রাইট? সো প্রত্যেকটা ক্লোজ ট্যাগ কীভাবে লিখতে হয় সেটাও আমরা ইতিমধ্যে জানি। সো আমরা আমাদের HTML close করব এবং এখানে লিখব HTML। এমনিতে জিনিসটা একেবারে সোজা, বাট এই ধরনের কাজগুলো করতে একটু সময় লাগতে পারে, ঠিক আছে? ওকে, সো আমরা HTML লিখছি এবং এটাকে আমরা ক্লোজও করে দিচ্ছি। ওকে, সো HTML, ওকে, আমাদের আরও অনেক কিছু লিখতে হবে। সো HTML ফাইলটা আমরা ফার্স্টে ডকুমেন্ট টাইপটা লিখছি এবং আমরা ক্লোজিং ট্যাগটা আগে লিখে ফেলছি। আমরা কাজ করি, আমাদের প্রথমটা হচ্ছে ডকুমেন্ট টাইপ হচ্ছে HTML এবং HTML যে ট্যাগ সেটা আমরা ফার্স্টে লিখি নাই, না লিখে আমরা ক্লোজিংটা আগে লিখে ফেলছি। সো ওইটা আমরা একটু লিখে দিই, এই যে পারফেক্টলি। তাহলে প্রথমটা হচ্ছে আমার ডকুমেন্ট টাইপ ছিল HTML, সেটা আমি লিখলাম। পরেরটা হচ্ছে আমার HTML tag, যার মধ্যেই আসলে HTML এর সকল কিছু আমাদের লিখতে হবে। তো এই অংশগুলো আবার দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে আমার হেড, এবং সেটা আমি যেভাবে আমাদের নর্মালি লিখতে হয় সেভাবে আমাদের ট্যাগ দিয়ে লিখতে হবে। সো আমাদের হেড দেখছো, হেডের ক্লোজ ট্যাগটা অটোমেটিকলি চলে আসে। এবং আরেকটা অংশ থাকে বডি। সো বডিটাও আমরা ঠিকঠাকভাবে এখানে লিখি। ওকে, পারফেক্টলি। এবং বডির ভিতরেই বেসিক্যালি আমরা কোডগুলো লিখব, মেন কোডগুলো, এবং আমরা এখানে স্পেস রেখে জিনিসটাকে বোঝাই যে এখানে আলাদা আলাদা পার্ট এগুলো। ওকে, পারফেক্ট। সো এই হেডের মধ্যে আসলে অনেক ধরনের মেটা ট্যাগ থাকে, টাইটেল থাকে। তো মেটা ট্যাগ তোমাদের এখানে মেটা ট্যাগ নিয়ে কিছু কোশ্চেন আসতে পারে, বাট মেটা ট্যাগ নিয়ে অত বেশি আলোচনা করিনি। মেটা ট্যাগ হচ্ছে তোমার এক্সট্রা ইনফরমেশন ডকুমেন্ট সম্পর্কে। ওকে, বাট এখানে একটা ট্যাগ তুমি ব্যবহার করতে পারো যেটার নাম হচ্ছে টাইটেল। এই টাইটেল ট্যাগটা সাধারণত আমাদের ব্রাউজারের উপরে প্রদর্শন করে, এবং এটা তুমি যেটা লিখবা সেটা হচ্ছে ব্রাউজারের উপরে একটা আইকন থাকে না যখন আমরা ব্রাউজার ব্যবহার করি সেই জায়গাতে। সো এখানে তুমি তোমার মতো দিতে পারো যে this is my website or website, সেটা শো করবে। কিন্তু মেন কোডগুলো আমরা বডিতে লিখব, বডির মধ্যে। সো আমরা যদি খুব ভালো করে খেয়াল করি বডির মধ্যে, তো বডির মধ্যে শুরুতে আমরা কী করতে পারি, শুরুতে আমাদের যে হেডিং ট্যাগ আছে অনেকগুলো, সেগুলো লিখতে পারি। সো কয়টা হেডিং ট্যাগ আছে?
শুরুতে অবশ্যই আমাদের HTML tag সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে। সো আমরা এখানে লিখে পারি যে first heading tag, first heading. Okay, so this is our first heading. এরপরে আমরা আরেকটা লিখতে পারি যে second heading. Okay, this is second one. So এইভাবে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হেডিং আছে। সো বিভিন্ন পারপাসে আমরা হেডিংগুলো ব্যবহার করি। এরপরে আমাদের মোস্ট কমন ট্যাগ হচ্ছে প্যারাগ্রাফ। সো প্যারাগ্রাফ ট্যাগগুলো বহুল পরিমাণে ব্যবহৃত হয়। সো প্যারাগ্রাফটা কি মোটামুটি একটু ডিটেলস লেখা। যেমন আমি যদি আমার ওয়েবসাইট সম্পর্কে ডিটেলস লিখতে চাই, সো আমরা এখানে সেই ডিটেলসটা লিখব যে here you should write the description. So আমি মোটামুটি এই জায়গাতে আমার ওয়েবসাইটে যে ডেসক্রিপশন দিতে চাই সেই ডেসক্রিপশনটা আমি লিখব। ওকে, সো এটা গেল আমার প্যারাগ্রাফ। এবং এই জিনিসগুলো আমরা যদি শো করতে চাই, আমরা ফার্স্টে আবারও যদি দেখি আমরা কী কী করছি, আমরা ডক টাইপ, ডকুমেন্ট টাইপ লিখছি, HTML ট্যাগটা শুরু করছি, HTML ট্যাগটা কিন্তু শেষ করছি। HTML এর মধ্যে দুইটা ট্যাগ থাকে, হেড, সো হেডের মধ্যে টাইটেল থাকে এবং আমরা বডি নিচ্ছি। আরেকটা জিনিস এখানে আমরা উল্লেখ করে দিই, তুমি যদি অনেক সময় বলতে পারে যে HTML এর বিভিন্ন ল্যাঙ্গুয়েজ যদি আমরা চেঞ্জ করি সেটা আমরা কীভাবে লিখতে পারি। তো নর্মালি এইটা বাই ডিফল্ট এটা থাকে, এভাবে লেখা থাকে। যেমন এই জায়গাটাতে আমরা ডাবল কোটেশনটা খুঁজে নিয়ে আসি এবং এই জায়গাতে এই ল্যাং EN দেওয়া থাকে, EN। So এটা বেসিক্যালি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংলিশ। তুমি এখানে BN দিতে পারো যেটা বাংলা বোঝাবে। সো তোমার কখনো কোশ্চেনের মধ্যে যদি থাকে কীভাবে HTML এর ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, তখন তুমি লিখবা যে HTML শুরু ট্যাগের মধ্যে একটা এক্সট্রা অ্যাট্রিবিউট হিসাবে ল্যাং অ্যাট্রিবিউট দিতে হবে। সো এগুলোকে বলা হয় অ্যাট্রিবিউট। আর যেগুলো আমরা ওই যে লেফট এবং রাইট অ্যাঙ্গেলের মধ্যে লিখছি এগুলোকে বলা হয় HTML tag, এবং যে জিনিসগুলো আমরা তথ্য লিখছি যেমন first heading, this is second one, এগুলোকে বলা হচ্ছে কন্টেন্ট। ওকে, সো এইটা ওই যে উপরে একটা তীর চিহ্ন আছে index.html এর সেটা পাশে। সো এখানে যদি আমি ক্লিক করি, রান করি, তাহলে আমি যা যা লিখছি সেগুলো কিন্তু শো করছে। এবং my website লেখাটা যদি খেয়াল করো, এটা হচ্ছে টাইটেলের মধ্যে দিয়ে দেওয়া ছিল, তাই কিন্তু এটা শো করছে, রাইট? সো আবারও যদি আমি আমার ফাইলে চলে যাও, ফাইলে কীভাবে যাবো দেখবা পাশে এই index.html লেখা আছে, ওইটাতে ক্লিক করতে হবে। সো আবার আমরা চলে আসছি। আসার পরে আমাদের মোস্ট কমন যে জিনিসগুলো আসে, বিশেষ করে অ্যাঙ্কর ট্যাগ আছে, লিঙ্ক আছে। সো আমরা অ্যাঙ্কর মানে এ দিয়ে ব্যবহার করা হয়, সো সেটা আমরা এখান থেকে লিখে ফেলবো। অ্যাঙ্কর ট্যাগের আসলে এই পরের অংশটা না দিলেও চলে, বাট তুমি ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। সো অ্যাঙ্কর ট্যাগের মধ্যে আমাদের যে অ্যাট্রিবিউটগুলো নর্মালি থাকে, ফার্স্ট ওয়ান হচ্ছে href, এটা খুবই দরকার। অ্যাট্রিবিউটগুলো কীভাবে লিখতে হয়, নামটা সংক্ষেপে লিখে একটা সমান চিহ্ন দিয়ে আমরা এখানে ডাবল কোটেশন ব্যবহার করব। ওকে, এবং এর মধ্যে যাবে হচ্ছে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস। তুমি যে কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস এখানে দিতে পারো, যেমন HTTPS এরকমভাবে আমরা এখানে দিয়ে তুমি একটা ওয়েবসাইটের নাম এই জায়গাতে দিয়ে দিতে পারো, যেমন www.google.com। So এই .com এই ওয়েবসাইটটা হচ্ছে তোমার শো করবে কখন, যখন তুমি এই লেখাকে ক্লিক করবা। যেমন এখানে আমি লিখে দিলাম যে see more or click here, এবং এটা যদি আমরা রান করি, দেখো এই যে ক্লিক here, click হেয়ারে যদি ক্লিক করো সে তোমাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটটা হচ্ছে গুগল। এখন এই মুহূর্তে শো করছে না, কারণ এটা আসলে ব্রাউজার না, ব্রাউজার হিসেবে কাজ করছে না। এই সব HTML এর সকল ডকুমেন্টগুলো শো করার যে যার ক্ষমতা রয়েছে সে হচ্ছে ব্রাউজার। বেসিক্যালি আমরা ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটগুলো দেখতে পারি বা HTML এর কোডগুলো শো করতে পারি। এই ব্রাউজার নানাভাবে কাজ করে, অনেক কমপ্লেক্স ব্যাপার আছে, এর মধ্যে আলাদা ইঞ্জিন আছে যেগুলোকে আমরা সেই জন্য বলি যে সার্চ ইঞ্জিন, যে ইঞ্জিন বিভিন্ন ধরনের তথ্য ইনফরমেশান আমাদেরকে খুঁজে নিয়ে এসে দেয়। সো এই জিনিসগুলো তোমাদের জানার দরকার। বেসিক্যালি একেবারে প্র্যাকটিস না হওয়ার থেকে কিছু যারা যেন প্র্যাকটিস হতে পারে সেই জন্য আমরা এখানে জিনিসগুলো দেখাচ্ছি। সো আরেকটা কমন যেটা একটা রয়েছে যেটাকে আমরা এমটি বা সিঙ্গেল ট্যাগ বলতে পারি, সেটা হচ্ছে ইমেজ। সো IMG, ওই যে উপরে যখন চলে আসবে তখন ওটাতে ক্লিক করে ফেলবা, তাহলেই হবে। এবং এইটাতে যদি আমরা ক্লোজিং বা এটা ক্রিয়েট করি তাহলে এমনই কিছু আসবে না, কারণ এটা সিঙ্গেল ট্যাগ। এখানে আমাদেরকে লিখতে হবে আলাদা করে আমাদের যে অ্যাট্রিবিউটগুলো, যেমন সোর্স, এটা আমরা লিখলাম। দেখো এই সোর্সের মধ্যে তোমাকে যেটা দিতে হবে, এটা বা মোবাইলের মধ্যে আমরা ফোল্ডার তৈরি করলে দিতে পারতাম। আমার যে কোনো একটা ফোল্ডারের মধ্যে যদি ইমেজ থাকে সেই ইমেজের অ্যাড্রেসটা এখানে দিতে হবে। হতে পারে তোমার একটা ইমেজ তোমার কম্পিউটারে কোথায় আছে, যে সি ড্রাইভের মধ্যে আছে, ওকে, অথবা তুমি একটা ফোল্ডার তৈরি করেছো, সেই ফোল্ডার হচ্ছে নিউ ফোল্ডার, সেটার মধ্যে আছে এবং সেটার মধ্যে তোমার নামে একটা ইমেজ আছে। সো শুধু ইমেজ দিয়ে আমরা ইমেজ, এবং ইমেজের বিভিন্ন ধরনের ফরম্যাট আছে, যেমন JPG, PNG, so সেই জিনিসগুলো এভাবে দিতে হবে। দেওয়ার পর কী হবে, দেওয়ার পরে সেই ইমেজটা কিন্তু আমার ব্রাউজারে শো করবে। সো এই মুহূর্তে আমরা এখানে ইমেজটা নিয়ে আমরা কাজ করতে পারবো, it's long process হবে, বাট মোবাইলে খুব একটা ভালোভাবে কাজ করতে গেলে আমাদের ঝামেলা পড়ে যেতে হবে। যেমন তারপরেও আমরা যদি ফাইল থেকে চাই যে কোনো একটা ইমেজ আমরা আনতে চাই তাহলে আমি আনতে পারবো, সমস্যা নেই। বাট আপাতত আমাদের মূল জিনিসটাতে আমরা ফোকাস করি, যে জায়গাতে আমরা কাজ করতে চাই। এবং এখানে ইমেজটা বিভিন্নভাবে শো করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে উইথ হাইটটা দিয়ে দিতে পারি যদি চাই। হ্যাঁ, যেমন আমি যেখানে দিব এটা লেখাটা ঠিক এক্স্যাক্টলি এই জায়গায় নিয়ে আসতে হবে আমার। এখানে আমরা লিখব যেমন ইমেজটা কতটুকু শো করবে, সেখানে আমি উইথ হাইট একইভাবে দিয়ে দিতে পারি। সো উইথ সমান চিহ্ন দিব আমরা, দেন ডাবল কোটেশন, এবং আপাতত এটাকে আমি ক্লোজ করে দিই। সো এটা মনে করো যে তুমি 300 পিক্সেল 3 দিলে, দিতে চাইলে এখানে 300 লিখে দিবা, সে অটোমেটিকলি তোমাকে 300 পিক্সেলের মধ্যে তোমার ইমেজটা দেখাবে। The most important যে HTMLটা নিয়ে আমাদের কাজ করা উচিত বা আসবে সম্ভাবনা করছি আমরা, সেটা হচ্ছে টেবিল। সো টেবিল লিখতে হলেও আমাদেরকে টেবিল ট্যাগের মধ্যে লিখতে হবে। সো টেবিল আমরা লিখব এবং আমরা এটা ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ আমাদের একসাথে চলে আসছে। টেবিল যখন আমরা লিখছি তখন একটা টেবিল কেমন হয় তোমরা যদি একটু কষ্ট করে দেখে নাও, যেহেতু আমি এটা মোবাইলে রেকর্ডিং করছি, আমি আলাদা করে আসলে অন্য জায়গায় গিয়ে দেখাতে পারছি না বা দেখানো সম্ভব হচ্ছে না। সো আমরা টেবিলের জন্য আমাদের যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে ফার্স্টে আমাদেরকে রো নিতে হয়। সো টেবিল রো হচ্ছে সংক্ষেপে আমরা টিআর বলতে পারি, টিআর। এবং আমরা ওপেনিং ট্যাগ যদি শেষ করি তাহলে এটা হচ্ছে আমার প্রথম রো। তো মনে করো এরকম রো নিতে চাই আমি দুইটা বা তিনটা। সো দুইটা তিনটা যায়নি, বিষয়গুলো আছে একই। তাহলে কয়টা আমি রো নিচ্ছি? তিনটা। সো আবারও যাই আমি টাইপ করি এবং দেন টিআর তিনটা কিন্তু আমি নিয়েছি। সো প্রথমটা হবে আমার হেডিং যে থাকে টেবিল সেটা, তো এই জন্য টেবিল হেডিংকে টিএইচ দিয়ে আমরা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এই জন্য আমরা এটা টিএইচ দিয়ে ট্যাগটা নিব যে টিএইচ। সো প্রথমে একটা নিচ্ছি আমরা, এখানে আমরা দুইটা ব্যবহার করতে পারি বা আরও অনেক ব্যবহার করতে পারি, দুইটা তিনটা, তিনটা করে ব্যবহার করতে পারি। সো চলো আবারও আমি ধীরে সুস্থে লিখছি যে জানো তোমরা হচ্ছে ধীরে সুস্থে জিনিসগুলো প্র্যাকটিস করে শিখতে পারো। সো টেবিল হেডিং আমরা নিচ্ছি তিনটা। ওকে, সো একেবারে বিগিনারদের জন্য কিন্তু আমরা করছি না, কিছুটা জানতে হবে টেবিল জিনিসটা কি বা ইমেজের যে ব্যাপারটা বললাম। তো এই টেবিল হেডিংয়ে ধরো আমি ফার্স্টে দিচ্ছি যে ব্যক্তি থাকবে তার নাম, ওকে, তারপরে তার রোল, এরপরে তার ক্লাস। এই তিনটে ইনফরমেশন দিয়ে আমরা একটা টেবিল করতে চাই। তা পরের রোতে আমরা কি দিব? পরের রোতে এই ইনফরমেশনগুলো আমাকে, টেবিল হেডিং ছিল প্রথমটার ক্ষেত্রে, দ্বিতীয়গুলোর ক্ষেত্রে আর হেডিং হবে না, দ্বিতীয়গুলোর ক্ষেত্রে বা পরেরগুলোর থেকে হচ্ছে টেবিলের যে ডেটা মানে নেম, যে নেম ব্যবহার করছি এই নেমের ডেটাটা আমাকে দিতে হবে। সো নেমটা তুমি প্রথমে যে কোনো একটা দিতে পারো, মনে করো যে তাসকিন দিলা, তার নেম যে কেউ হতে পারে। আরেকটা পরবর্তীটা রোল দিবা তার। সো টেবিল ডেটা, এবং এখানে আমরা রোলটা মনে করো তার রোল কিছু একটা রোল 5 দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা টেবিল ডেটা, এখানে কি চেয়েছে ক্লাস, ক্লাস মনে করো যে কিসে পড়ে 12 বা 12-এ। সো এটা হলো। আবার পরবর্তী আরেকটা রোতে আমরা সেম ইনফরমেশনগুলো একইভাবে দিয়ে ফেলবো যেমনটা কিছুক্ষণ আগে দিছি, টেবিল ডেটা। সো প্রথম ডেটাতে থাকবে আমার নেম, তো নেম এখানে আমরা যে কোনো কিছু দিয়ে দিলাম, মনে করো যে শাম্মী কারোর নাম। এরপরে হচ্ছে আমরা তার টেবিল ডেটা, এখানে কি ছিল আমাদেরকে roll number. So roll number মনে করো যে তার 10। এরপরে হচ্ছে আমরা টেবিল ডেটা, এবং সেও মনে করো যে 11-এ পড়ে, হতে পারে। সো আমরা জাস্ট দুইটা রো দিলাম এক্সট্রা, একটা রো হচ্ছে আমার হেডিং। সো এখন যদি এটাকে আমি রান করি ওই যে ওপরের index.html বাটনের পাশে ক্লিক করে, তাহলে এরকম একটা টেবিল আমি পেয়ে যাব দেখো। এবং আমার ইমেজটা শো করছে না because আমি এক্স্যাক্টলি কোনো ইমেজের লোকেশান দিই নাই, রাইট? বাট ওটা সম্ভব। সো ওয়েব পেজের মাধ্যমে আমাদের কিন্তু এই ওয়েবসাইটে জিনিসগুলো শো করছে। তুমি চাইলে লিস্ট নিয়েও কাজ করতে পারো। সো আমি টেবিলটাকে শেষে রাখছি এবং এই জায়গাতে আমি লিস্ট নিয়ে একটু কাজ করতে চাই। সো লিস্ট দুই ধরনের, একটা অর্ডার লিস্ট ওয়েট, আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো বেসিক্যালি আমরা ফার্স্ট আনঅর্ডার লিস্ট নিয়েই একটু কাজ করে দেখাই যে ইউএল, এবং ইউএল মিনস হচ্ছে আনঅর্ডার লিস্ট। এই লিস্টের মধ্যে আমার লিস্ট থাকবে। সো লিস্ট কীভাবে নিই, আমরা LI tag দিয়ে ব্যবহার করি। সো এতদিনে জানার কথা, because এটা আমরা যদি প্রিপারেশান হিসেবে করছি, সো এরকম আমরা দুই তিনটা লিস্ট তৈরি করি। সো প্রথম লিস্টটা মনে করো যে আমার ম্যাঙ্গো, তাহলে প্রথমটা আমার ম্যাঙ্গো হিসাবে ব্যবহার হবে। তারপরে আমি আবার এখানে আমরা লিস্ট নিব এবং এই লিস্টটা আমরা মনে করো যে বানানা। এরপরে আমি আরেকটা লিস্ট হিসাবে এখানে ব্যবহার করতে চাই এবং এটা মনে করো যে আমরা দিব অরেঞ্জ। সো এই তিনটা আমার আনঅর্ডার লিস্ট হিসাবে শো করবে। আমি রান করে দেখি, উপরে ক্লিক করে, এই যে ম্যাঙ্গো, ব্যানানা, অরেঞ্জ ঠিক টেবিলের ওপরে। কিন্তু এটাকে যদি আমি অর্ডার লিস্ট করতে চাই তাহলে ইউএল এর জায়গায় আমি জাস্ট ও ব্যবহার করব এবং আমি রান করে দিব HTML dot মানে index.html এর পাশে যে বাটনটা আছে ওটাতে ক্লিক করলে এই যে 1 2 3 হিসেবে দেখাচ্ছে। তো বেসিকলি এটা হচ্ছে কমন, তোমাদের যে জিনিসটা করে পরীক্ষাতে বা করতে পারে, এরকম কিছু কোড তুলে দিবে, দেওয়ার পরে তোমাকে বলবে যে উক্ত ওয়েবসাইটের কোডটি বর্ণনা করো বা ওয়েবসাইটের কাঠামোটা বর্ণনা করো, কোথায় কী আছে। তো আমাদের অন্তত এইটুকু জানতে হবে। এখানে হেডিং 6টা, হেডিং মানে এটা উপরে থাকে, একটা টেবিল থাকে, টেবিলে কী ধরনের ইনফরমেশন আছে, ইমেজ কীভাবে শো করতে হয়, লিঙ্ক কীভাবে শো করতে হয় বা হাইপার লিঙ্ক যেটাকে আমরা বলি, বা লিস্ট কীভাবে তৈরি করতে হয়, আরও অনেক কিছু আছে, বাট এগুলো হচ্ছে মোস্ট কমন বা ইম্পর্টেন্ট অংশ। সো আশা করছি এটা তোমাদের খুব উপকারে আসবে এবং তোমরা এটা দেখে খুব ভালো করে প্র্যাকটিস করতে শুরু করে দিবা। এছাড়া অসংখ্য ভিডিও পাবা ইউটিউবে বা এদিক ওদিকে, তুমি প্র্যাকটিস করা শুরু করলেই দেখবা ইজি লাগা শুরু হয়েছে। So that's it for today, thank you.